বর্তমান সময়ে আমরা এক একজন এক এক বিষয় নিয়ে অনেক টেনশনে থাকি, ঠিক না? কারো টাকা চিকিৎসার দরকার, টাকা নাই, খাওয়া দাওয়ার মাস ফুরানোর আগে টাকা ফুরিয়ে গেছে, আছে না? আমরা আসল শান্তির জায়গা থেকে সরে গেছি বিদায় আমাদের ভিতরে শান্তি নাই। যখন অনেক বেশি অশান্তিতে পড়ে যাবেন, এটা কোনো কথা বলবেন না, যখন অনেক বেশি অশান্তিতে পড়ে যাবেন, ঘরের সোফার মধ্যে বসে আমার নবীর সবুজ গম্বুজ আছে না, মদিনা শরীফের সবুজ গম্বুজ, এটা মাথায় নিয়ে দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা যখন পড়বেন তখন দেখবেন এক মিনিট দুই মিনিট পরে ভিতরে কেমন কেমন লাগতেছে। তখন দেখবেন ভিতরে এই যে টেনশন টেনশন ছিল ওগুলো আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, দূর হয়ে যাচ্ছে, সরে যাচ্ছে, ভালো লাগবে অনেক। আল্লাহর জমিনের মধ্যে দরুদ শরীফ বলেন তো দেখি, কাজ যেটা আল্লাহ করে সেটা বেশি ফজিলতপূর্ণ না কাজ যেটা বান্দা করে সেটা বেশি ফজিলতপূর্ণ?
আল্লাহ যেটা করে,
আল্লাহ যেটা করে সেটা দাম বেশি হওয়ার কথা না? আল্লাহ তো কোনো তুলনা আছে?
না,
তুলনা নাই।